জিম্বাবুয়ের জান প্রাক্তন অধিনায়ক বেহালা ক্রিকেট একাডেমির প্রধান কোচ বিশ্বজিৎ মুখার্জির আহ্বানে কলকাতায় এসেছিলেন জিম্বাবুয়ের প্রাক্তন ব্যাটার তাতেন্ডা তাইবু। এলেন, দেখলেন, মন জয় করলেন যেন। চন্দননগর থেকে কলকাতা তাতেন্ডা তাইবু বিভিন্ন ক্রিকেট একাডেমিতে দিলেন শিক্ষার্থীদের টিপস, হাত ধরে শেখালেন ব্যাটিং কৌশলও। মাসখানেক আগে সাউথ আফ্রিকার খুদেদের টিম এনে বাংলার খুদেদের সঙ্গে বিভিন্ন জায়গায় ম্যাচ খেলিয়েছেন বিশ্বজিৎ মুখার্জি। বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা খুদে ক্রিকেটারদের উৎসাহ বাড়াতে এই উদ্যোক্তা। নতুন বছরের শুরুতেই মেট কার্টের পরিচালনায় বিশ্বজিৎ মুখার্জির উদ্যোগে আয়োজিত হয় তিন দিনব্যাপী কোচিংয়ের। ব্যাটে বলে তাইবুর সঙ্গে মেতে উঠেছিল বেহালা কোচিং ক্যাম্পের ক্রিকেটাররা। তাইবুর থেকে শেখার আগ্রহ ছিল তাদের প্রবল। বিশ্বজিৎ মুখার্জির এহেন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন জিম্বাবুয়ের এই cricketer.
Um, well, the message to them is really to, uh, to enjoy the game. Uh, I think that's, uh, that's first and foremost. That is most important. Um, and obviously, depending on how far they want to, you know, to go with cricket, um, you know, that's what determines how hard they work and how much they work. And the other thing is, you know, when you've got coaches around, when you've got good coaches around, um, it's important to make sure that you, you, you know, you become a sponge and, uh, you know, take in all that information that the coaches pass, you know, to the students. So, um, so once a player does that and they are committed, they're dedicated, then, uh, they should be able to make it all the way. Um, yeah, every time I come to Kolkata, I really, I really enjoy it. Um, o-, of course, I've got some fond memories when I, when I've been here, obviously with I P L. Um, so obviously those are fond memories. And, um, and so every time I come here, I, I do enjoy it. I've come here, this is the second time with Bish. Um, so this is my f-, second time visiting this academy, and, uh, you know, to see the, the work that he's doing with the youngsters, it's, uh, it's impressive.
এবারে এসেছিলেন, ভবিষ্যতে বিশ্বজিৎ মুখার্জি আবারও ডাকলে আসতে চান জিম্বাবুয়ের কিংবদন্তি। বিবেকানন্দ পার্কে রাইজিং স্টার ক্রিকেট একাডেমি ও টালিগঞ্জ অগ্রগামীর মাঠে মন্টু ঘোষ ক্রিকেট একাডেমিতে তিন দিনের শিবির করেন তাতেন্ডা তাইবু।
I think I like the what I like about Kolkata is usually the scenery, old buildings surrounded by nature, and I find that breathtaking.
Have you visited? Uh,
I have been visited before in two thousand eight, I think. Was it two thousand eight?
That's two thousand eight.
two thousand eight. So this is my second time in Kolkata now.
um, how did you feel? Wow, how many places did you see?
Uh, I can't really name like how many places, but I've done shopping. I've been to, um, I think it's a temple. I'm not sure what it's called. Um, yeah, but I love Kolkata. It's really nice and vibrant.
Uh, which food of Kolkata is more, much more?
Which what, sorry?
Uh, which food of Kolkata did you like most?
It was the mutton something something. I've forgotten the name, but it was like a mutton curry.
It was really nice. That was my favorite.
তো এটা তিন দিনের কোচিং প্রোগ্রাম ছিল। তো দেখুন, কোচিং প্রোগ্রাম তো তিন দিনে তো কোনো বাচ্চাকে খেলা শেখানো যায় না, কিন্তু বেসিক্যালি যে ছেলেরা মোটিভেটেড হলো, যদি ওরা ফাইভ পার্সেন্টও ডেভেলপ করতে পারে, অনেক কিছু জানতে পারলো। বিশেষ করে মানে বাচ্চাদের যে কোয়ারিজগুলো ছিল, মানে একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারের মুখ দিয়ে সেই জিনিসগুলো শোনা, সেটা হচ্ছে অনেক বড় ব্যাপার যে তাইবুর মতন লেজেন্ডের কাছে কীভাবে ক্যাপ্টেনশিপ করবে, কীভাবে ব্যাটিং করার সময়, বোলিং করার সময় কী মেন্টালিটি থাকবে, প্রেশার সিচুয়েশানে কীভাবে হ্যান্ডেল করবে, এই যে এক্সপিরিয়েন্স, ওনার এক্সপিরিয়েন্সটা বাচ্চাদের সঙ্গে শেয়ার করলো, সেটাই হচ্ছে সবথেকে বড় পাওনা আমাদের স্টুডেন্টদের জন্য। আলটিমেটলি ক্রিকেট খেলাটা এমন একটা জিনিস যেখানে বিভিন্ন কন্ডিশনে বিভিন্ন টিমের সঙ্গে খেলতে হয়। তো আমাদের বাচ্চারা তো শুধু এখানকার লোকাল ক্রিকেটই খেলছে, তো ওরা যদি দেখতে পারে, শিখতে পারে বাইরের কোচ কীভাবে তারা করছে, কেন সবার পদ্ধতি তো সমান না, সবার ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল আছে, তো ওরা কী করে অ্যাডাপ্ট করতে পারছে, কীভাবে তারা শিখছে। এবং শুধু স্টুডেন্টরাও নয়, আমরাও অনেক কিছু শিখছি। এবং সাউথ আফ্রিকা থেকেও টিম হলো, তারাও শিখ এখানে অনেক কিছু শিখে গেল, আমরাও অনেক কিছু শিখলাম। তো এক্সচেঞ্জটা ক্রিকেট খেলায় একটা বিরাট ব্যাপার। তো এটাই হচ্ছে বড় ব্যাপার যে ক্রিকেট খেলাটা শুধু ব্যাট বল খেলা শিখলেই হবে না, বিভিন্ন কন্ডিশনে খেলা, বিভিন্ন অপোজিশনে খেলা, সেটা আমাদের শেখাটা খুব ইম্পর্টেন্ট। তো সেটা খুবই জরুরি আমি মনে করি। দুর্দান্ত লাগলো। বিশেষ করে আমি আমাদের স্পেশালিস্ট thanks বলবো যে চ্যানেল টেন, চ্যানেল টেন আর যেভাবে একদিন সুখবর, এই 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 পেপারগুলো আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যেভাবে যেভাবে আমাদের পাশে থেকেছে, আমাদের যেভাবে কাভারেজ করেছে, তাদের সেজন্যে মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ। তোমাকেও স্পেশালি ধন্যবাদ, তুমি যেভাবে আমাদের সঙ্গে কাভার করেছো, আমাদের বাচ্চাদের এক্সপোজার দিয়েছো, এটা খুব বড় ব্যাপার। তো আমরা দেখতে পাচ্ছি মেডকার্ট প্রেজেন্ট, ও আমাদের সঙ্গে এসছে। তো এখানে এই তাইবুটস এই যে ট্যুরটা হয়েছে, এখানে ও অনেক কিছু হেল্প করছে। এছাড়াও আমি বিশেষভাবে বলবো আমাদের জলশ্রী চন্দননগরে, যারা আমাদের দুর্দান্ত লাঞ্চ খাইয়েছেন চন্দননগরে। এছাড়াও হচ্ছে আপনজন, নাকতলা আপনজনও আমাদের দুর্দান্ত ট্রিটমেন্ট দিয়েছে। এবং গতকাল আমরা গেছিলাম তন্দুরি পার্কে ঢাকুরিয়াতে, তো তারাও আমাদের খুবই আপ্যায়ন করেছে এবং তাইবুকে আমাদের সঙ্গে ওদের খাই আমাদের ওদের বিভিন্ন রকম খাবার টেস্ট করিয়েছে। এই যে যেভাবে আমরা সহযোগিতা পেয়েছি, তো এদের কাছে আমরা অসংখ্য মানে কৃতজ্ঞ এবং অসংখ্য ধন্যবাদ।
Bureau report, channel ten.